2018 সালে এ রাজ্যের বেকার যুবক যুবতীরা, সাধারণ মানুষ, শোষিত, নিপীড়িত, বঞ্চিত মানুষ পরিবর্তনের আশায় রাজ্যে বিজেপি সরকারের উত্থান ঘটিয়েছিল। কিন্তু দিন যতই যাচ্ছে ততই যেন বিজেপি সরকারের প্রতি মানুষের আস্থা কমে যাচ্ছে, বিশেষত বেকার যুবক যুবতীদের ক্ষেত্রে। কারণ চাকরি নিয়োগ নীতির ক্ষেত্রে সরকার অনেকখানি স্থিতিশীল মনোবৃত্তি দেখাচ্ছেন। কিছু কিছু ক্ষেত্রে সরকার অত্যন্ত অদূরদর্শিতার পরিচয় দিচ্ছেন বলে রাজনৈতিক বিশ্লেষকরা সমালোচনা করছেন। বিগত 25 বছরের বামপন্থী আমলে বেকার যুবক যুবতীরা যেভাবে বামফ্রন্টের কাছে বারবার প্রতারিত হয়েছে চাকরি নীতির ক্ষেত্রে, বর্তমানে এই ট্রিপল ইঞ্জিন সরকার কি একই পথে এগোতে চাইছে? অর্থাৎ বামপন্থীদের চিন্তাধারা কি বিজেপির মধ্যে প্রবাহিত হয়েছে? যদি তাই না হতো, তবে রাজ্যের বেকার যুবক যুবতীরা যারা ইতিমধ্যে ইন্টারভিউ দিয়েছেন, তাদের কেন বারবার আন্দোলনে নামতে হচ্ছে? ইতিমধ্যে স্পেশাল এক্সিকিউটিভদের নিয়োগের ক্ষেত্রে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্ট ঘোষণা করেছিলেন যে অল্প কিছুদিনের মধ্যেই তাদের নিয়োগ নীতিতে স্বাক্ষর করা হবে। কিন্তু 2024 শেষ হয়ে 2025 শুরু হয়ে গেছে, এখন পর্যন্ত তাদের নিয়োগ করা হয়নি, যার ফলে স্পেশাল এক্সিকিউটিভদের মধ্যে যথেষ্ট ধোঁয়াশা রয়েছে, অত্যন্ত কঠিন চিন্তার মধ্যে রয়েছেন। কিন্তু ইতিমধ্যেই শাসক দলও শুরু হয়েছে রাজনৈতিক ডামাডোল, মণ্ডল স্তরে ব্যাপক পরিবর্তন সংঘটিত হয়েছে। নিন্দুকরা বলছেন যে স্পেশাল এক্সিকিউটিভদের যে তালিকা ইতিপূর্বে ছিল, সেই তালিকা আবারও পরিবর্তিত হতে চলেছে, অর্থাৎ স্পেশাল এক্সিকিউটিভদের ভাগ্য বদলে যাচ্ছে। বিজেপি দলের রাজনৈতিক খেলায় এই স্পেশাল এক্সিকিউটিভদের ভাগ্য বারবার পরিবর্তিত হচ্ছে, বারবার অনিশ্চিত হয়ে পড়ছে। কেউ কেউ বলছেন যে ভিলেজ নির্বাচনের পূর্বে এই স্পেশাল এক্সিকিউটিভদের নিয়োগ করা হবে না, বরং নির্বাচনের পরেই এই স্পেশাল এক্সিকিউটিভদের নিয়োগ করা হবে, তেমনটাও গুঞ্জন কিন্তু রাজধানীতে শুরু হয়েছে। তবে সামগ্রিক বিষয়ে বিভিন্ন ধোঁয়াশা থাকলেও রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিষয়ে কোনো ধরনের স্পষ্টীকরণ দিতে চাইছেন না। এর ফলে একটা বিষয় পরিষ্কার হয়ে যাচ্ছে যে স্পেশাল এক্সিকিউটিভদের চাকরি নিকট ভবিষ্যতে হবে কিনা তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে।